বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে তৃতীয় শ্রেণীর সংক্ষিপ্ত প্রশ্নের এই অংশটার সমাধান দেব তোমাদের। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওটা অবশ্যই দেখবে প্লেলিস্টে যেয়ে।
ইমা তার বইগুলোকে একটি সেলফে ভি আকৃতিতে সাজিয়েছে। বই দ্বারা গঠিত কোণ নব্বই ডিগ্রির কম হলে ইমা কোন ধরনের কোণ তৈরি করেছেন? এ দেখো ইমা কোন ধরনের কোণ তৈরি করেছে, এটা আমরা এখনই করি।
তাহলে এক নম্বর থেকে আমরা পাইছি যেটা, সেটি হচ্ছে সূক্ষ্মকোণ।
দেখো একটি সাদা ব্যবহার করে রাফি একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে। সে কোন ধরনের কোণ অঙ্কন করেছে? এটি সমকোণের চেয়ে কত ডিগ্রি বড়? দেখো একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে, তাহলে কোন ধরনের অঙ্কন? সমকোণের চেয়ে কত ডিগ্রি? এর সাদা ব্যবহার করে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে, সাদা ব্যবহার করে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে, সাদা ব্যবহার করে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে। একশো বিশ ডিগ্রি হলে তো সেটি তার সমকোণ থাকে না, সমকোণ হলে নব্বই ডিগ্রি, তাহলে সেটি থাকছে কি বলো? স্থূলকোণ হয়ে যাচ্ছে। তাহলে এই সমকোণের চেয়ে কত ডিগ্রি বড়? সে কোন ধরনের অঙ্কন করেছে? সেটি হলো স্থূলকোণ অঙ্কন করেছে, আর কত ডিগ্রি বড় সেটি দেখো আমরা এটা এটা করছি। দেখো
তো দুই নম্বর থেকে বলছে যে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করা হয়েছে, সে কোন ধরনের কোণ অঙ্কন করেছে? সে স্থূলকোণ অঙ্কন করেছে। আমরা জানি যে নব্বই ডিগ্রি বেশি হলে সেটি স্থূলকোণ, নব্বই ডিগ্রি কম হলে সূক্ষ্মকোণ। আর বলছে কি সমকোণের চেয়ে কত ডিগ্রি বড়? সমকোণের থেকে সমকোণের থেকে কত ডিগ্রি বড়? আঁকি ফেলছে কত? একশো বিশ ডিগ্রি। তাহলে একশো বিশ থেকে সমকোণ আমরা জানি নব্বই, তাহলে সমকোণের থেকে বড় হলে একশো বিশ মাইনাস নব্বই, বাইরে ডিগ্রি দিছি, দিয়ে তিরিশ ডিগ্রি বড়।
তুমি তারপর হচ্ছে তুমি একটি আয়তকার কাগজে দুটি অর্ধেক ভাঁজ করো, তারপর আবার চার ভাগ করো। প্রথমে আমরা একটা কাগজ নিচে দুই ভাগ করে দিছে, অর্ধেক অর্ধেক করে, তারপর আবার চার ভাগ করে দিছে, তাহলে কয়টা ভাগ হয়ে যাচ্ছে? দেখো একটা কাগজকে প্রথমে দুই ভাগ করো, এরপর আবার চতুর্থাংশে ভাঁজ করলে মানে চার ভাগ করে ফেললা, তাহলে অবশ্যই চার দিয়ে বারোকে ভাগ যাবে, চার দিয়ে আটকে ভাগ করে। দ্বিতীয় ভাঁজের পর ভাঁজ করা এতটি দৈর্ঘ্য প্রস্থ, ভাঁজ করা অংশটা দৈর্ঘ্য প্রস্থ বের করতে হলে আমাদের চার দিয়ে ভাগ হবে, কারণ চার দিয়ে একটা কাগজ যখন চার ভাগ,
যে দেখো চার ভাঁজ করেছে, ভাঁজটা হয়েছে কত? চার ভাঁজ। সেজন্য বারোকে চার দিয়ে ভাগ করলে তিন সেন্টিমিটার এবং প্রস্থ আটকে চার দিয়ে ভাগ করলে দুই সেন্টিমিটার। তারপরে আমরা দেখো এই চিত্রকলা ই করছি, প্রথমটা দেখতেই পাইছো যে সমকোণের চিত্র, নব্বই ডিগ্রি কোণ, এর কোণের পরিমাণ সমকোণ, নাম কি সমকোণ, আর এর কোণের পরিমাণ নব্বই ডিগ্রি। দ্বিতীয়টা স্থূলকোণ, আমরা কি জানি নব্বই ডিগ্রি থেকে বড় হলেই একটু ব্যাকে গেলে সেটা স্থূলকোণ হবে, বাইরের দিকে ব্যাকে গেলে স্থূলকোণ হবে, এর কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বেশি। সরল কোণ দেখো, কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, সরল কোণের পরিমাণ কত? দুটো দুইটি সমকোণ। সরল কোণ মানে কত হয় বলো? সরল কোণ মানে হয় দুইটা একশো, দুইটা নব্বই, মানে নব্বই নব্বই একশো আশি, কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, সরল কোণ মানে একশো আশি ডিগ্রি মনে রাখবা। আর সূক্ষ্মকোণ, চার নম্বরটা দেখো সূক্ষ্মকোণ, এর কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে কম, এর কোণের পরিমাণ কত? নব্বই ডিগ্রি থেকে কম।
এবার এটা আমরা দেখো মিল করব।
দেখতেই পাইছো প্রথমটা কি বলছে? বিন্দু, বিন্দু। তাহলে বিন্দু বিন্দু, এই যে বিন্দু, ছোট ছোট বিন্দু দেখা যাচ্ছে, বিন্দু, এই যে এটা হলো বিন্দু হলো। দ্বিতীয়টা কি বলছে? এই যে তারপর বলছে রেখা, এই যে দেখো রেখার দাগ দেওয়া আছে, সুন্দর করে রেখা, এই যে এগুলা রেখার দাগ, সব ছোট ছোট রেখার দাগ দিয়েছে, দেখছো? সমতল, সমতল মানে কি? যে বইয়ের পৃষ্ঠটা হলো সমতল। তারপর দেখো বক্রতল মানে বাঁকা, বক্রতল মানে বাঁকা, একটা বড় বক্রতল, এই যে এটি ক্যানটাও একটা বক্রতল, একটা কোক, কোকের একটা ক্যান দিছে, সেটাও বক্রতল। তাই এটা আমরা খুব সহজেই পেয়ে গেলাম। একটি চতুর্ভুজ কখন বর্গ বলতে পারি? একটি চতুর্ভুজকে কখন বর্গ বলতে পারি?
তাহলে একটা চতুর্ভুজকে আমরা কখন বর্গ বলতে পারি? যখন একটি চতুর্ভুজের প্রতিটি কোণ সমকোণ হয়। আমরা কি জানি যে একটা চতুর্ভুজের প্রত্যেকটা কখন বর্গ বলতে পারি? একটি চতুর্ভুজের প্রত্যেকটা কোণ সমকোণ হয় এবং প্রতিটা বাহু সমান হয়, তখন বর্গ বলতে পারি। চতুর্ভুজের চারটি প্রতিটি কোণ যদি সমকোণ হয় তাহলে আয়তও হয়, আয়তও হয়। কিন্তু আমরা বর্গ কখন হবে? একটা বর্গ প্রত্যেকটা কোণ সমকোণ হবে এবং প্রত্যেকটা বাহু সমান হবে। তাহলে কি বলছি, যখন একটি চতুর্ভুজের প্রতিটি কোণ সমকোণ এবং প্রতিটি বাহু সমান হয় তখন ওই চতুর্ভুজকে বর্গ বলতে পারি।
তোমাদের দিচ্ছি খালি স্থানে সঠিক আকৃতি বসিয়ে নিচের প্যাটার্ন গুলো সম্পূর্ণ করি। খালি স্থানে সঠিক আকৃতি বসিয়ে নিচের প্যাটার্ন গুলো সমাপ্ত করি। দেখো এখানে একটা বড় চিত্র দেখছো, বড় একটা পিরামিডের মতন অংশ, এই যে বড় পিরামিডের মতন অংশ। তারপরে দেখো ছোট পিরামিড, ছোট পিরামিড, আবার একটা বড় পিরামিড, মানে একটা বড় পিরামিড, দুটো ছোট পিরামিড, আবার একটা বড় পিরামিড, তারপর এইখানে একটা ছোট পিরামিড দেওয়া আছে। তাহলে একটা বড় পিরামিডের পরে কটা কটা ছোট পিরামিড? দুটো ছোট পিরামিড। তাহলে আমি সেই দুটো ছোট পিরামিড আঁকলাম, দুটো ছোট পিরামিড আঁকলাম। এরপর দুটো ছোট পিরামিডের পরে কি হবে? একটা বড়, তারপরে আবার কি হবে বলো? আবার এই দুটো ছোট পিরামিড হয়েছে, একটা বড় পিরামিড হয়েছে। তারপরে আবার কি হবে? আবার দুটো ছোট পিরামিড হবে, তারপরে একটা দেওয়া আছে, দেখছো। এরপরে আমরা দেখি নিচের চিত্রটা দেখি, নিচের চিত্রটাই দেখো এখানে কি দেওয়া আছে। দেখো এই নিচের চিত্রটা দেওয়া আছে যে একটা, এখানে দেখো একটা দেওয়া আছে কি ত্রিভুজ আকৃতির, তারপর একটা বৃত্ত, একটা ত্রিভুজ, তারপর দুইটা বৃত্ত, এভাবে বাড়ছে দেখছো। প্রথমে একটা ত্রিভুজ একটা বৃত্ত, তারপর একটা ত্রিভুজ দুইটা বৃত্ত, এবার একটা ত্রিভুজ কটা বৃত্ত হবে বলো? একটা ত্রিভুজ কয়টা বৃত্ত হবে? তিনটা বৃত্ত হবে। একটা ত্রিভুজ তিনটা বৃত্ত হবে।
আর বৃত্তর পরে আবার কি হবে? দেখো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, একটা বৃত্ত, একটা ত্রিভুজ, দুইটা বৃত্ত, একটা ত্রিভুজ, মানে বৃত্তর সংখ্যাটা বাড়ছে আস্তে আস্তে। তাহলে তিনটা বৃত্ত, বৃত্তর পরে আরেকটা এখনো ঘর থাকছে, চারটা ঘর ছিল দেখছো, চারটা ঘর, তাহলে আবার একটা ত্রিভুজ হবে, দেখছো? আমরা এটা আঁকিয়ে দিলাম। এরপরে দেখো নিচের প্যাটার্ন চিত্রগুলো প্যাটার্ন হবে কিনা তা খুঁজে বের করি, সঠিক উত্তরের পরে টিক চিহ্ন দিই। দেখো এইখানে হবে না, কেন হবে না, কেন হবে না বলো? এইখানে দেখো এটা আমি এমনি গেছে, এটা দেখো এটা গেছে এমনি, এটা গেছে নিজ বাগু, তাতে তো আমাদের সমস্যা ছিল না। এটা গেছে আবার এমনি, আবার এটা গেছে নিজ বাগু, আবার এটা গেছে নিজ বাগু, এটা গেছে এমনি, মানে কোনোটার সাথে মানে দুইটার পরে বা তিনটার পরে যে মিল হবে তা কোনোটাই মিল হয়নি, সেজন্য আমরা এটা দিলাম যে প্যাটার্ন হবে না, ঠিক চিহ্ন দিলাম না। এবার এটা আমরা দেখি, দেখো একটা যোগ মতন, একটা যোগ চিহ্ন, তারপরে একটা বৃত্ত, আবার একটা নিজ বাগু অ্যারো, তারপরে আবার একটা যোগ চিহ্ন, একটা বৃত্ত, একটা উপর বাগু অ্যারো, উপর বাগু অ্যারো থাকলে আমাদের কোনো সমস্যা নাই। এবার একটা যোগ চিহ্ন, দেখছো একটা বৃত্ত, যোগ চিহ্ন বৃত্তটা ঠিকই আছে, একবার উপর বাগু নামছে, একবার নিচ বাগু নামছে, একবার উপর বাগু নামছে, একবার নিচ বাগু নামছে। এই যে দেখো এটি নিচ বাগু নামছিল, এটা আবার উপর বাগু, এইটি আবার নিচ বাগু নামছে, এরপরে যদি চিত্র হয় সেটি কি নামবে, উপর বাগু যাবে। তাহলে এটা অবশ্যই আমার হয়েছে, মানে সরি এটা হবে হ্যাঁ, এটা হবে হ্যাঁ। তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে।